আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দর্শক, আজকের ভিডিওটা হচ্ছে আমাদের মশারি কালেকশন সম্পর্কে। তো আমাদের অতীতের একটা ভিডিও ছিল শামিমা মশারি, ওটাতে সব হাই রেটের মাল আমরা ভিডিওতে প্রকাশ করছিলাম, আপনারাও দেখলেন। তো আমরা আজকে আপনার মিডিয়াম প্রাইসের এবং লো প্রাইসের দুইটা আইটেম নিয়ে আজকে কথা বলবো। তার মধ্যে দোকানটার নাম হচ্ছে হাসিনা গার্মেন্টস। দোকানটার অ্যাড্রেস এবং ঠিকানা দুইটাই আমি ভিডিও লাস্টে আপনাদেরকে দিয়ে দিব। আপনারা যদি মিডিয়াম প্রাইস এবং লো প্রাইসের যদি আপনারা মশারি নেন তাহলে এখান থেকে নিতে পারেন। এখানে প্রত্যেকটা পেটিতে আপনার কিন্তু রেট উল্লেখ করা আছে, আপনি তারপরও ওদের সাথে যাচাই করে নেবেন। যদিও আমি যাচাই করে ওদের থেকে দীর্ঘ অনেক দিন থেকে নেই, তারপরও আপনারা যাচাই করে নেবেন। ম্যাজিক ছাপা ১ নম্বর, এটা হচ্ছে আপনার ম্যাজিক ছাপা আলিফ যেটা আছে ১ নম্বরটায়, ওটা আপনার 270 টাকা। এটা 4-5 4-5, এটা এই যে এই শাড়িতে যেই কটা আছে এগুলো আপনার ম্যাজিক ছাপার ভিতরে, এই যে শুধু পলি করা যেটা। আর এটা যেটা আছে আপনার এখানে ব্যাগ ক্যাটাগরি যেটা আছে, শুধু ব্যাগ ক্যাটাগরির, ওটা আপনার রেট আবার একটু ভিন্ন। আর আরেকটা আছে আপনার এখানে রাব্বি ছাপা যেটা আছে, এটা গুড নাইট আর কি। গুড নাইটটা হচ্ছে আপনার বর্তমান রেট আপনার 400 টাকা করে। এটা হচ্ছে মিডিয়ামের ভিতরে একটু হাই প্রাইস, তো এটা 400 টাকা করে আপনি নিতে পারেন। আরেকটা আছে পদ্ম ফুল, এখন যেটা নিচ্ছি এটা হচ্ছে আপনার কম দামা, এটা আপনার ফুল সজ্জা, এটা 150 টাকা। এই মশারিটা 150 টাকা। এটা হচ্ছে আপনার যারা 3-4, এই মশারিটা হচ্ছে 3-4, আপনারা 3-4 মশারিটা নিতে পারেন। আরেকটা আছে এখানে, সেটা হচ্ছে শেলি। শেলি মশারিটাও আপনার হচ্ছে 130 টাকা, এটাও আপনার হচ্ছে 3-4। এটা হচ্ছে আপনার ওই যে অনেক সময় মাদ্রাসার ছাত্র বা যারা বোর্ডিংয়ে থাকে তাদের জন্য এই মশারিটা। তো এটা আপনার 3-4 মশারি, এটা আপনার নিতে পারেন। যেহেতু আপনার অনেক সময় দেখা গেছে দুইজনের খাট বা একজনের খাটের জন্য এটা অনেক সময় অনেকে আপনার দোকানে খোঁজ করে, যার কারণে এটা খুবই প্রয়োজন। আর 4-5-এর ভিতরে এই যে গুড নাইট যেটা দেখতেছেন এখানে, এটা আপনার 400 টাকা করে, এটা খুব ভালো। আর পদ্মফুল যেটা আছে, পদ্মফুলের ব্যাগটা আমার কাছে জোশ লাগতেছে, ওটা 320 টাকার আইটেম, কিন্তু আমার ব্যাগগুলো খুব পছন্দ হয়েছে। মানে মশারির যেই না, কিন্তু ব্যাগটা দিয়েছে অনেক সুন্দর, তো ওটার কারণে কিন্তু আমার মালটা খুব পছন্দ হয়েছে। আরেকটা মশারি আছে এখানে, ওটা একটু রেট ভালো, সেটা হচ্ছে মডার্ন। মডার্ন মশারিটা আপনার 500 টাকা করে মডার্ন মশারিটা আপনার নিতে পারেন। ওটা আপনার বিআইপি ব্যাগ সহকারে দেওয়া আছে, 500 টাকা করে, ওটাও আপনারা নিতে পারেন। আরেকটা আছে আপনার বাচ্চাদের মশারি তো অভাব নাই। আপনার যদি মনে করেন যে আপনার দোকানের জন্য বাচ্চা মশারি নেবেন, তাও নিতে পারেন। কারণ বাচ্চা মশারি কিন্তু 150 টাকা থেকে শুরু করে আপনার 220 টাকা পর্যন্ত আছে। তার মধ্যে আপনাদের যেটা ভালো লাগে, একটা আছে ছাতা ক্যাটাগরির, এই যে আমি যেটা ধরলাম এটা ছাতা ক্যাটাগরি, এটা 150 টাকা। আর আরেকটা আছে 130 টাকা। তো 130 টাকাটা না নেওয়াটাই ভালো আমি মনে করি, আপনার 150 টাকাটা নেবেন। আর আরেকটা আছে আপনার মোটা স্ট্যান্ডের ভিতরে, ওটা আপনার হচ্ছে বাচ্চা ডায়মন্ড বলা হয় ওটাকে, 190 টাকা করে, ওটা আপনারা নিতে পারেন। ওটা আপনারা 250 275-300 বিক্রি করতে পারবেন। তারপরে এই যে একটা মশারি দেখতেছি আমি, এই মশারিটা শুধু আমি বহরটা দেখতেছি, 60 ইঞ্চি বহর আছে, পুরোই আপনার 60 ইঞ্চি বহর, কিন্তু রেটটা হচ্ছে 320 টাকা। এই 320 টাকার মশারিটা আপনার অনায়াসে, মানে 4-5 যেহেতু এটা অনায়াসে আপনি 400 টাকা বিক্রি করতে পারবেন। এবং তাদের কাঁচার যে একটা লেস করছে ওরা, কাঁচার যে একটা বডি করছে, ওটাও আপনার খুব জোস করছে। প্রত্যেকটা কোনায় কোনায় কিন্তু আপনার ইয়ে দেওয়া আছে, চাক্কি দেওয়া আছে এবং 8টা করে কুচি দেওয়া আছে। আপনারা 8টা কুচি দেখেই নেবেন, চারো সাইডে 8টা করে কুচি দেওয়া আছে। তারপর একটা রিং দেওয়া আছে, একটা রশি দেওয়া আছে, আপনারা মনে চাইলে ওটার থেকে নিয়ে আপনারা ইয়ে করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। তারপরে দোকানে আইসা আপনারা যোগাযোগ করবেন। আর ভিডিও দেখার অনুরোধ রইল। এই কথা। আসসালামু আলাইকুম।